সিরিল পিসি, বলছি বড়মার সাথে আমার কথা হলো, বড়মা একটা তেল বানিয়ে আন্টিকে মালিশ করে দিতে বললো। আমি যাই বানিয়ে নিয়ে আসি, আর গরম দুধও খাওয়াতে বললো। তোমরা একটু আন্টির জ্বরটা দেখো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বর দেখছি, জ্বর। ওমা, ঝিলি একা গেল? ওরে সে, তুই ঝিলিকে কিন্তু একা ছাড়িস না, আবার রান্নাঘরে কোন গুন্ডা ফুন্ডা ওরা পাঠিয়ে দেবে, ওদেরকে কোনো ভরসা নেই। তুই যা, তুই যা, ঝিলির সাথে যা।
কি কি যেন বড়মা বললো, তেল, রসুন, জোয়ান আর কালো জিরে। তেলটা বাইরে আছে, জোয়ান, দুধটা আনতে হবে। এ কি আপনি
আমি তোমায় হেল্প করে দিচ্ছি।
আপনি কি ভাবছেন বলুন তো? হ্যাঁ, আমি এইটুকু করতে পারবো না? বড় মা না আমাকে সব শিখিয়েছে, হ্যাঁ, সব রান্না বান্না সব কিছু শিখিয়েছে। আপনি আমাকে ডেপো ভাবে ভাবতেই পারেন, কিন্তু আসলে তো তা নয়। কালো জিরেটা,
বুঝেছি, অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু পারো তুমি।
গ্লাসটা নিয়ে আসি।
ঝিল্লি,
ছাড়ুন, গ্লাসটা নিয়ে আসি।
Thank you ঝিল্লি, তুমি মায়ের জন্য যা যা করছো তাই
আন্টি আগে সুস্থ হয়ে যাক, তারপর এ নিয়ে কথা বলবো।
সেটা না, I mean তুমি সবসময় এই বাড়ির সবার জন্য যা করো, I I really feel grateful for that.
এমন করে কেন বলছেন? আন্টি কি আমার কেউ হয় না? আমি কিন্তু আন্টিকে নিজের মাই ভাবি। আসলে ছোটোর থেকে অনেককে হারিয়েছি তো, মাকে হারিয়েছি, দাদা থেকেও নেই, থাকার মধ্যে আছে শুধু বাবা। তাই এই তেঁতুল পাতাটাই এখন আমার কাছে সব।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।